কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ তুলি মাখবো গায়ে, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। কথা বলেন ঠিক কিনা? দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন নবী সর্বদাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। উম্মতি উম্মতি বলে কাঁদেন নবী মদিনা বসে। কথা বলেন ঠিক কিনা? এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী উম্মতেরই মায়ায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। নবীর আশেক বললেন, রাসূলুল্লাহ, কথা বুঝতেন বলো। নবীর প্রেমে আশেক যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা।